হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলেছি এক এমন জায়গায় যেখানে বাংলাদেশের সংস্কৃতি, প্রযুক্তি, ব্যবসা আর মানুষের মিলন মেলা ঘটে। হ্যাঁ, বলছি আমাদের প্রিয় বাণিজ্য মেলার কথা। চলুন ঘুরে দেখা যাক এই রঙিন দুনিয়াটা। তবে হ্যাঁ, একটু খাওয়া দাওয়া করে নিই মেলায় ঢোকার আগে। বাণিজ্য মেলায় ঢুকতেই মনে হয় যেন ঢুকে পড়েছি এক রূপকথার জগতে। চারপাশে আলোকসজ্জা, নানা দেশের প্যাভিলিয়ন, গানে গানে মুখরিত পরিবেশ, ছোট বড় দোকান, বাহারি পণ্য আর মানুষের ভিড়ে মেলা যেন উৎসবের রূপ নিয়েছে। এই মেলায় একদিকে যেমন আছে দেশি পণ্যের বাহার, তেমনি আছে বিদেশি নানা পণ্য। প্রযুক্তি, ফ্যাশন, হস্তশিল্প সবকিছু এক ছাদের নিচে। এই মেলা শুধু বিনোদনের জন্য নয়, এর পেছনে আছে বড় এক অর্থনৈতিক গুরুত্ব। এখানে উদ্যোক্তারা তাদের পণ্য প্রদর্শনের সুযোগ পান, নতুন নতুন ব্যবসা যোগাযোগ গড়ে ওঠে। ছোট উদ্যোক্তা থেকে শুরু করে বড় কোম্পানি পর্যন্ত সবাই মেলার অংশ নেয়। এটি যেন ব্যবসার একটি উন্মুক্ত মঞ্চ। এটা দেশের রপ্তানি বাণিজ্যের জন্যও এক দারুণ প্ল্যাটফর্ম। বিদেশি ক্রেতারা এসে এখান থেকে বাংলাদেশের সম্ভাবনা বুঝতে পারেন। মেলায় এলে সবচেয়ে মজার জিনিস হলো কেনাকাটা। বিভিন্ন স্টলে দামাদামি, ডিসকাউন্ট অফার আর এক্সক্লুসিভ পণ্য সব কিছুই একসাথে। মানুষজন তাদের পরিবারের জন্য জামা কাপড়, ঘরের জিনিস, খেলনা, এমনকি রান্নার সরঞ্জাম পর্যন্তও কিনে থাকেন। আর খাবারের স্টল, উফ, ফুচকা, চটপটি, বার্গার, কাবাব, এক একটা স্টলে যেন মানুষের লাইন। এই অংশটা তো মেলার প্রাণ বললেই চলে, বিশেষ করে আমার। বাণিজ্য মেলা শুধু কেনাকাটার জায়গা নয়, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, লোকশিল্পের প্রদর্শনী, বাচ্চাদের জন্য গেম জোন, অনেক কিছু থাকে। মেলার মঞ্চে চলে গান, নাটক, কুইজ প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি। মেলার এই দিকটা আমাদের সংস্কৃতিকে তুলে ধরে নতুন প্রজন্মের সামনে। আমার এক বন্ধু এসেছিল শুধু একটা ওয়াল ক্লক কিনতে। ফেললো ব্লেন্ডার, জুতা, তিনটা জামা আর একটা বোতল মধু। বুঝতেই পারছেন, মেলা এলে শুধু চোখের দেখা নয়, পকেটও হালকা হয়। তবে অভিজ্ঞতাটা হয় দারুণ, কারণ মেলায় ঘোরা মানেই স্মৃতি তৈরি করা। বাণিজ্য মেলা আমাদের গর্ব, আমাদের উৎসব। এখানে প্রতিদিন হাজারো মানুষের মিলন ঘটে। একদিকে ব্যবসা, অন্যদিকে সংস্কৃতি, আর মাঝখানে আনন্দ। আপনিও যদি এখনো মেলায় না যান, তাহলে দেরি না করে আজই ঘুরে আসুন। পছন্দের কিছু কিনুন, প্রিয়জনদের নিয়ে মজার সময় কাটান। চলুন, বাণিজ্য মেলাকে শুধু একটা মেলা না ভেবে একটা জীবন্ত অভিজ্ঞতা হিসেবে উপভোগ করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, দেখা হবে মেলায়।